তাদের অ্যাপেলো নার্সিংহোমে একটা এরকম পেশেন্ট এলো এই মাত্র জাস্ট আটটিএ নিয়ে রজনীকান্ত মজুমদার পেশেন্ট হচ্ছে আনকনসিয়াস ডিসরিয়েন্টেড পেশেন্ট হচ্ছে পুলিশ নিয়ে এসছে আমাদের হসপিটালে বলতে এখন ওনার ট্রিটমেন্ট হচ্ছে অ্যাপোলো নার্সিংহোমে হয়েছিল ছাব্বিশ নম্বর রোডে ওখান থেকে এইচ এস সি হাবি মিডিয়া ও স্যাকালা টিভি আমি সে হাবি বলছি আপনাদের সঙ্গে আমি এই মৃত্যু ছাব্বিশ নম্বর যে ভাইগমুখ বার্তান ডাক্তার ইতিমধ্যে চলে যাওয়ার প্রশাসন এসেখানে উপস্থিত হয়েছে কিছুক্ষণ আগে এক ভদ্রলোক সাইকেল করে যাচ্ছিলো একটা লরি ওনাকে ঠেকিয়ে দিয়ে চলে চলে যায় ওই ওনার মানে কোনো সেন্স নয় কথা বলতে পারছে না সাইকেলটা ভেঙে গেছে ওনার অল্প চোট হয়েছে ভদ্রলোকের বাড়ি চন্ডিতলা গরলগাছায় বাড়ি কোথায় যাচ্ছিলো জানা যাচ্ছে না ওনাকে একটা লরি মারে মারার পর উনি পড়ে যায় এই মুহূর্তে চন্দিরা থানা প্রশাসন এসে ওকে শিয়াখালা অ্যাপো নাশুয়ে নিয়ে যায় ওনার ট্রিটমেন্ট হচ্ছে অ্যাপোলো নাশু হবে আমি এখন অ্যাপো না শুয়ে ডাক্তারের সঙ্গে কথা বলবো কী অবস্থা আমি আপনাদের শোনাবো বা জানাবো আপনারা ভিডিওটি শেষ বাচ্চাদের গাড়ি জন নারী কী হয়েছে ঘটনাটা কীভাবে হয়েছে বুঝিয়ে যাচ্ছে না উনি সাইকেলে করে কোনো একটা লরি ওনাকে ঠেককে দিয়ে চলে যায় ওনার কোনো সেন্স নাই ওনার অল্প চোট হয়েছে এই মুহূর্তে ওনাকে

mene dolo wo to মুহূর্তে এখন ওনার ট্রিটমেন্ট হচ্ছে অ্যাপোলো নাসুভুমে হয়েছিল ছাব্বিশ নম্বর রোডে ওখান থেকে চন্ডিতলা থানা প্রশাসন তুলে নিয়ে এসছেন অ্যাপোলো নাসুমি এখন ট্রিটমেন্ট হচ্ছেন ওনার বাড়ি জানা গেছে সম্ভবত গরল গাছা কোথায় আসছিল এখন জানা যায়নি উনি ঠিক কথা বলতে পারছে না ঠিকঠাক মানে নামটা শুধু বলছি আমি একটু ওনার সঙ্গে কথা বলবো ঠিক আনুমানিক নটা পঁচিশ নাগাদ ভদ্রলোক সাইকেল নিয়ে আসছিল কি যাচ্ছিলো সাইকেল নিয়ে বুঝে যায়নি সেই সময় একটা মানে রাস্তা করি মানে মেরে দিয়ে চলে যাই সাইকেল ওলা রাস্তার মধ্যে পড়েছিলেন কী বলবেন কেমন অ্যাসিং পেশেন্টটা আছে কি আমাদের অ্যাপেলো নার্সিং হোমে একটা এরকম পেশেন্ট এলো এইমাত্র জাস্ট আর্টটিএ নিয়ে রজনীকান্ত মজুমদার পেশেন্ট হচ্ছে আনকনসিয়াস ডিসঅরিয়েন্টেড পেশেন্ট হচ্ছে পুলিশ নিয়ে আসছে আমাদের হসপিটালে হেড ইনজুরি নিয়ে তা আমরা প্রাইমারি ট্রিটমেন্ট এখানে আমরা করেছি পেশেন্টের এখন আর্জেন্ট ট্রিটমেন্ট স্বার্থে একটা বেশি এমার্জেন্সি সিটি স্ক্যান প্রয়োজন আমরা প্রাইমারি ট্রিটমেন্ট করতে করে পেশেন্টকে আবার সিটি স্ক্যানের জন্য পাঠাবো ফার্দার এখানে যদি অ্যাডমিট হয় পেশেন্টের ফার্দার এগোবে ট্রিটমেন্ট না হলে অন্য জায়গায় পেশেন্ট নিয়ে চলে যাবে পেশেন্ট এখন ডিসঅরিয়েন্টেড আছে নিজে ঠিকঠাক কথা বলতে পারছে না ভুলে গেছে স্মৃতিশক্তি লোপ পেয়েছে বয়স বয়স উনি ঠিকঠাকভাবে বয়সও বলতে পারেননি কখনও বলছেন পঁয়ষট্টি কখনও ছেষট্টি আপোনাৰ নামি আছো মোৰ নাম ডক্টৰ সুমন মণ্ডল এপিনাৰ্চনে মই আৰমি